ভাই এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
একশো ভাঙে বেচবো না ভাই, দুই এক হাজার কম কয়েছে
ভাঙ্গা বেচবেন না?
না, ভাঙে বেচবো।
তাদের পাকড়া গির না সাইওয়াল?
এটা পাকড়া ভাই, সাইওয়াল পাকড়া। হ্যাঁ, সাইওয়াল ভাই এটা।
সাইওয়াল। খুবই দেখেন দর্শক, একেবারে খুবই সুন্দর গরু। দেখেন নাভিটা দেখেন, তার কম্বল দেখেন। আসলে ছাব্বিশ কুরবানির জন্য আপনারা অবশ্যই কিনতে পারেন।
দাম চাচ্ছি বড় ভাই একশো দশ।
একশো দশ বেচার দাম,
বেচার দাম বড় ভাই একশো সমান হলে দিব একশো।
একশো হলে বেচবেন, এর নিচে বেচবেন না।
না,
কতটুকু মাংস হবে?
মাংস তো এটা বাচ্চা এখনো, এটা তো গোস্তের গরু হয়নি।
ও আসলে খামার উপযোগী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ির হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি খামার উপযোগী গরু আপনাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল জাতের গরু দাম দর সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য আসলাম। বন্ধুরা, আবারও যদি বলি, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্ভয়ে এই হাটে আসবেন গরু কেনার জন্য। তার সঙ্গে যোগাযোগ করে আসলে ভালো হবে। বন্ধুরা আসেন, একটু দাম দর আপনাদেরকে জানাই, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, ব্যাপারী ভাই ভাইরা কেমন দাম চাচ্ছে, আসেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কয়টা গরু এনেছিলেন?
গরু চোদ্দ টান আছে ভাই,
চোদ্দটা। কয়টা বেচছেন?
বেচা বিক্রি হয়নি ভাই এখনো,
বেচা বিক্রি হয় নাই কেন? বেচা বিক্রি কি খারাপ?
বাজার খারাপই ভাই।
খুবই খারাপ। তো কত চাচ্ছেন খারাপ বাজার?
এ পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ। কেমন কি বলে কাস্টমাররা দাম?
বিশ ভাঙিবা কয় ভাই, পনেরো।
বিশ ভাঙতে বলে। কতটুকু মাংস হবে যদি একটু বলতেন?
মাংস পাঁচ মনের না শর্ট হবে,
পাঁচ মনে শর্ট হবে। তাহলে মন কত করে বললো? পঁচিশ,
ওই পঁচিশের মতনই আর কি।
পঁচিশের মতো। আসলে এগুলো তো মাংসের ওজনে হয় না, খামার উপযোগী গরু। দেখেন দর্শক, নাভি নাভি দেখেন, কম্বল দেখেন, একেবারে খামার উপযোগী গরু। আসলে পঁচিশ হাজার টাকা মনের দাম চাচ্ছে খামারি ভাই। তো আসলে ব্যাপারীরা আরো কম বলতেছে যারা কিনবে। তো আসলে এটাই কি বেচার দাম না আর কম হবে একটু?
না ভাই, বিশ ভাঙি, বিশ হলে বেশ মোর, বিশ হলে বেশ নেই।
বিশের নিচে বেচবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে বিশ হাজার টাকা হলে নাকি বিক্রি করবে যেমনটা বলছিল। দেখেন খুবই সুন্দর গরু। এই সাইডে একটা খুবই লাল একেবারে সুন্দর গরু দেখা যাচ্ছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুর দাম?
চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কেমন কি দাম বলে কাস্টমাররা?
বলে একশো দুই তিন পাঁচ,
একশো দুই তিন বলতেছে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পাঁচশো হলে দিয়ে দেবো।
পাঁচ ছয় হলে দিবেন। কেমন মনে হচ্ছে বাজারে পরিস্থিতি?
হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ, ভালো।
বিক্রি হবে? আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এক লক্ষ পাঁচ ছয় হলে নাকি বেচবে। খুবই সুন্দর গরু দেখেন মাশাআল্লাহ, একেবারে খামার উপযোগী গরু। দেখেন এই দেখেন কি চামড়া দেখেন, কি লুজ, ভালো মানসম্মত আমবাড়ি হাটের গরু। বড় ভাই এটা কার গরু? এদিকে আসেন, একটু কথা বলবো ভাই।
ভাই কও।
ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভাই। সব
এদিকে আসেন ভাই একটু। কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাইলে ভাই পঁচানব্বই যা আছে, পঁচাশি।
পঁচানব্বই হাজার চাচ্ছেন, পঁচাশি বলে দিচ্ছেন না?
হ্যাঁ পঁচাশি পর্যন্ত কয়। না ভাই পঁচাশি দেওয়া যাচ্ছে না গরুটা।
কত হলে দেওয়া যায়?
আর দেখি কতদূর পর্যন্ত ওঠে গরু, গোস্তে তো মেলা টাকার আছে, ভয় কিসের।
এটা কয় মণ হবে?
সাড়ে তিন মনের কাছাকাছি যাই ভাই, সাড়ে তিন মন ভাই গরু গোছ আছে, আগা গোড়া সমান আছে, আগা গোড়া সমান আছে।
না সাড়ে তিন মণ হবে না ভাই। হ্যাঁ পঁচাশি বলতেছে, দিচ্ছেন না।
হুম।
দর্শক পঁচাশি নাকি বলতেছে। তো দেখেন একেবারে খুব সুন্দর গরু, পঁচাশি হাজার টাকা বলতেছিল। দর্শক এই সাইডে খুবই সুন্দর একটা গরু দেখতেছি।
হ্যাঁ ভাই দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন গরুর দাম?
গরুর দাম তো চাইছি ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ সাড়ে চার মন পার হবে ভাই।
কতটুকু মাংস হবে? সাড়ে চার মণ পার হবে। তাহলে মন দেখি সাতাশ আঠাশ করে চাইলেন
কোনটা সাত আট করে চাইলাম, চাম তো দাম চাই, গরু তো বিক্রি করিনি এখনো।
না, বিক্রি করেন নাই, কিন্তু আপনি দাম চাইলেন সাতাশ আঠাশ করে, একশো বলতেছে।
দাম তো বলতেছে আমার একশো। হ্যাঁ তো চার মন গরু তো সাড়ে চার মন গোস্ত দাম পিটান
তাহলে আপনার তাহলে তো আপনার বাইশ তেইশ করে বলতেছে,
তো বাইশ তেইশ করে বলতেছে না, গরু তো বিক্রি হতেছে আঠাশ তিরিশ ছাব্বিশ সাতাইশ হচ্ছে।
এরকম দামে মাংস বিক্রি হচ্ছে।
দেখেন
আচ্ছা, তো আপনার আপনার কত হলে বেচার চিন্তা ভাবনা একটু বলেন তো?
আমি পনেরো হলে বেশি হিসাব করেন তাহলে মাংস পাঁচ মন হবে, অল্প কম বেশ গরু, অল্প কম বেশ কম হবে, অল্প কম বেশ সাড়ে চার মন একটু বেশি হতে পারে, সাড়ে চার মন ধরান।
পনেরো, পাঁচ মণ হবে না, একটু কম, সাড়ে চার মণ হবে। তাহলে পনেরো হাজার করে।
হ্যাঁ হিসাব করেন।
দর্শক দেখেন, আপনারা বুঝে নেন, সাড়ে চার মণ মাংস হবে,
গরু আছে ভাই, এই সস্তা গরু আছে বাজারে, দেখো একটা একটা গরু আমাকে দেখান বাজারে, এগুলো সস্তা আছে নাকি, খালি একটা দেখান আমাকে।
কমে দেন ইনশাল্লাহ কাস্টমার খুঁজে নেবে আপনাকে।
আমি কমে দিতে চাইছি তো ভাই, কমে দিতে চাইতেছি,
ধন্যবাদ। দর্শক দেখেন আসলে গরু খুবই সুন্দর গরু, যদি সাড়ে চার মণ মাংস হবে বলতেছিল, তো আপনারা বুঝে নেন আসলে দাম চাচ্ছিল এক লক্ষ পনেরো হলে বেচবে।
সাড়ে চার মন আরো বেশি হবে। দেখেন
তো এই সাইডে আসেন, খুব সুন্দর একটা একেবারে খামার উপযোগী গরু দেখতেছি, কালারফুল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসি ভালো ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
এটা চাচ্ছি ভাই এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
একশো ভাঙে বেচবো না ভাই, দুই এক হাজার কম কয়েছে। দুই এক হাজার না, ভাঙে বেচবো না ভাই,
ভাঙ্গা বেচবেন না? কতর উপরে বেচার চিন্তা ভাবনা?
তিন চার হাজার হলে বেচবো।
তিন চার হাজার হলে বেচবেন। দর্শক দেখেন তিন চার হাজার টাকা হলে নাকি বেচবে। খুবই সুন্দর গরু, একেবারে দেখেন গেট আপটা দেখেন গরু, খামারের জন্য আপনাদের পারফেক্ট একটা গরু। আসলে এটা কি জাতের?
সাইওয়াল জাত সাই।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল গির। তো এই সাইডে খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, একটু যদি আপনাদেরকে দেখাই আসলে গরু কার একটু খুঁজে নেই। আসেন এদিকে, খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে একটা, একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে
এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল। কেমন কি চাচ্ছেন দাম?
ওই দাম উনি বড় ভাই চাচ্ছে।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন। কেমন কি চাচ্ছেন ভাই দাম?
ভাই দাম চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ, ওগুলো না, পঁয়ত্রিশ দাম চাচ্ছি ভাই।
পঁয়ত্রিশ। কেমন কি বলে কাস্টমাররা দাম?
ভাই কেউ বলে পনেরো, কেউ বলে দশ ভাঙাই দেয়, এক একজন এক রকম বলে ভাই।
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা?
দেওয়ার চিন্তা ভাবনা ষোলো সতেরো হলে দিয়ে দিব ভাই।
ষোলো সতেরো হলে। দর্শক দেখেন আসলে কি দাঁতছে এখনো?
দুই দাঁত ভাই, দাঁতে কেবল দুইটা বাইর হয়েছে। চামড়া দেখেন, এই চামড়া দেখেন, এই চামড়া দেখেন, গরু আল্লাহ দিলে খামার উপযোগী গরু।
দুইটা, দুইটা না? দর্শক দেখেন আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। আসলে যদি একটু দেখাই ভালো করে, খুবই সুন্দর গরু।
মাথা হিসাবে ফাইটার মাথা
আসলে আসলে কত হলে বেচবেন বলেন তো?
ভাই। যদি কোনো ভাই চাই না ভাই, বেশি বলে ভাই, বেশি বলে, কাস্টমারে বেশি বলে, তাহলে হ্যাঁ আমারও তো কিনা জিনিস ভাই।
দশের নিচে হয় না, দশের উপরে বলে। আচ্ছা একটু ঝটপট ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven four eight six four seven zero six eight.
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, গরুটা কিনতে পারবেন যদি আজকে বিক্রি না হয়। তো এই সাইডে আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাওয়া দাম ভাই বিশ,
বিশ। কতটুকু মাংস হবে গরুটার?
মাংস কত চারি মন।
চার মণ হবে। বেচার দাম কত?
কোন ভাই?
কত হলে বেচবেন?
বেচা হইলো বারো।
বারো। একশো ভাঙা যাবে না,
না ভাই,
একশো ভাঙা যাবে না।
না ভাই যাবে না।
কেমন কি বলে কাস্টমাররা দাম? কেমন দাম বলে?
একশো এক দুই।
এক দুই বলে, দিচ্ছেন না, আর একটু বাড়ায় হলে দিবেন।
না ভাই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে খুব সুন্দর দেশি জাতের গরু একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
একশো পনেরো,
একশো পনেরো। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পাঁচ হলে দিয়ে দিব আর কি,
পাঁচ হলে দিবেন, এর নিচে হবে না।
এর নিচে দেওয়া যাবে না।
মাংস কতটুকু হবে?
চার মন পার।
চার মণ পার হবে। দর্শক দেখেন চার মণ নাকি পার হবে, আপনারা বুঝে নেন চার মণ হবে কি না। ব্যাপারী ভাই বলছিল চার মণ হবে, তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বেচবে। এই যে খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুর দাম?
দাম চাচ্ছি বিশ হাজার, একশো বিশ।
বিশ হাজার। এটা কি জাতের?
এটা দেশি জাতেই আর কি, বড় জাতের।
দেশি না? তো কেমন কি দাম বলতেছে কাস্টমাররা?
দাম তো বাজার খারাপ আর কি, তো হ্যাঁ এক লাখ এক পাঁচ এরকম আর কি, দুই এরকমই আর কি।
বাজার খারাপ এরকম বলতেছে। কত করে মাংস হলো
চার মন টার্গেট করতেছি, চার সাড়ে চার এরকম।
এরকম? আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু যদি দেখাই আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে আপনার?
আর দুইটা আছে ভাই, দুইটা
তিনটা, দুইটা। কেমন বেচা বিক্রি হচ্ছে?
মোটামুটি ভাই,
মোটামুটি। বাজার গরম না একটু ঠান্ডা?
ঠান্ডায়।
ঠান্ডায়। তো একটু গরু দেখাই দেই, খুব সুন্দর গরু। দর্শক একেবারে খুব সুন্দর গরু দেখেন, একেবারে খুব সুন্দর। কি জাতের?
এটা পাকড়া ভাই, সাইওয়াল পাকড়া।
পাকড়া, গির না সাইওয়াল?
হ্যাঁ সাইওয়াল ভাই এটা।
সাইওয়াল। খুবই দেখেন দর্শক, একেবারে খুবই সুন্দর গরু দেখেন, নাভিটা দেখেন, তার কম্বল দেখেন। আসলে ছাব্বিশ কুরবানির জন্য আপনারা অবশ্যই কিনতে পারেন।
তো এটা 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 কি জাতের?
এইটাও ভাই সাইওয়াল ভাই, নেবে দেখেন কম্বল দেখছেন,
দেখছেন দর্শক, একেবারে আমবাড়ি হাটে গরুর কি বলবো।
এইটা সেরা গরু মনে করো।
তো কেমন চাচ্ছেন দাম একটু এক এক করে বলেন তো।
এই জোড়াটা ভাই এখন দাম চাওয়া ভাই দুশো পঁয়ত্রিশ চাওয়া ভাই। হ্যাঁ তো দুশো সরি সরি তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ। হ্যাঁ দর্শক এইবার ঠিক আছে, কারণ আমিও ভাবছিলাম যে আসলে হ্যাঁ যে কি বলে, তো আসলে বেচার দাম বলেন ভাই,
হ্যাঁ আপনিও আপনিও মাগেছেন। বেচা দাম ভাই এটা ওর যদি কেউ নিয়ে ভাই তিনশো প্লাস হতে ভাই, তিনশো প্লাস হতে হবে না, নিচে না ভাই, না না নিচে হবে না ভাই, তিনশো প্লাস.
তিনের নিচে বলেন, নিচে হবে না। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five. বড় ভাইয়ের নাম আহাদ।
Ahad Abdul Ahad.
দর্শক আহাদ ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, খুব সুন্দর গরু।
আমার গরু ভাই, আমি গরু প্রতিবেদন দিয়েছিলাম আমি, অথচ সেলিম ভাই পিএসপি বাংলাতে ষাটটা গরু আমি সরাসরি ইনশাআল্লাহ পাঁচটা বেচাইছি, আরও দুইটা ছোট ছিল ওইটা দেখাইনি আমি, কারণ গরু মিল খায় না আর কি। ইনশাআল্লাহ বেচাইছি, এখন দুই গরু আছে ভাই, আমার সাত গরু বেচা শেষ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে গরু দুটা দেখাই দিলাম, যোগাযোগ করবেন নিবেন। এই গরুটা কার? এই এটা কার? ও এটা আপনারই তো না? এইখানে যে আরেকটা ছিল বিক্রি হয়ে গেছে। আসেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখাই, আসেন। বড় ভাই এটা কি আপনার? ভালো আছেন?
আছি, আপনি ভালো আছেন?
কেমন কি চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বড় ভাই একশো দশ।
একশো দশ। বেচার দাম
বেচার দাম বড় ভাই একশো সমান হলে দিব একশো।
একশো হলে বেচবেন, এর নিচে বেচবেন না?
না,
কতটুকু মাংস হবে?
মাংস তো এটা বাচ্চা এখন, এটা তো গোস্তের গরু হয়নি।
ও আসলে খামার উপযোগী, একশোর নিচে বেচবেন না।
না।
দর্শক একশোর নিচে নাকি বেচবে না। দেখেন খামার উপযোগী দেশি গরু, একেবারে খুব সুন্দর। এই সাইডে আরেকটা গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর গরু এই সাইডে। চাচা ভালো আছেন? ভালো আছেন?
আছি ভালো কেনা।
কত চাচ্ছেন গরুটার দাম?
একশো তিরিশ,
একশো তিরিশ। বেচার দাম বাবা
বেচার দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কেমন কি বলে কাস্টমাররা দাম? কেমন দাম বলে?
একশো
একশো বলে, দিচ্ছেন না। কত হলে দিবেন? একশোর উপরে কত?
পনেরো।
পনেরো হাজার। কতটুকু মাংস হবে যদি একটু বলতেন, ধারণা দিতেন। দর্শক কতটুকু মাংস হবে বলতে পারবেন না?
হ্যাঁ, তিন মন।
তিন মণ হবে। দর্শক দেখেন আসলে খামার উপযোগী গরু, মাংসের ওজনে বিক্রি হবে না, খুবই সুন্দর গরু। তো এই সাইডে কিছু গরু আছে, যদি একটু জানাই দেখাই, আসেন। বড় ভাই এটা কার? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু এটা?
একেবারে সেই মাল।
না ভাই, এটা দেখেন কি জাতের গরু, আমরা কইতে পারবো না। এটা ঠকারের লোক আছে তো, এটা ঠকারের লোক আছে তো।
না না বলতে হবে কি জাতের,
এটা অনেক ভালো মানের গরু মনে হচ্ছে, আশা করতেছি।
একটু দেখাই দেই।
সাইওয়াল অনেক ভালো মানের।
দর্শক দেখেন, খুবই ভালো মানের গরু বলতেছে, আসলে জাতটা কি সেটা বলতেছেন না।
এটা সাইওয়ালে, সাইওয়ালেরই
না বলতে না জায়াত বলতে পারবো, কিন্তু হচ্ছে কি যে লোক আছে জাত বলা বলা যাবে না। আমার থাই গুরু, আমার গুরু।
আচ্ছা গরু কি জাতের বলেন তো একটু।
হ্যাঁ, গরু হওয়া লাগবে না, আমরা দাম দর হচ্ছে বুঝছেন, মোটামুটি বলতেছিলাম।
দাম দর বলতেছিলেন? আচ্ছা, দাম দর বলা যাবে?
আমি আশি হাজার বলেছি। হ্যাঁ, আশি হাজার বলেছি।
আশি হাজার বলতেছিলেন,
হ্যাঁ, ও না, বিরাশি, বিরাশি, সরি বিরাশি।
তোর পাওয়াদারি কম, তুই পালা।
বিরাশি হাজার বলছিলেন। দর্শক বিরাশি হাজার আসলে দাম বলছিল, তো দেয়া যায় না বিরাশিতে?
বিরাশি এক লাখ দিবে নাই।
এক লাখও দিবেন না দর্শক, এক লাখও দিবে না।
না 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 না, এক লাখ দেবে না।
তো বিরাশি আর কি। দেখেন খুবই সুন্দর গরু, বিরাশি হাজার টাকাও দিবে না। এই সাইডে একটা দেশাল জাতের গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছি ভালো। তোরা?
কত চাচ্ছেন গরুটার?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
নব্বই পঁচাশি, নব্বই পঁচাশি হলে বিক্রি করবো।
নব্বই, নব্বই পঁচাশি হলে বেচবেন, এর নিচে না?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমবাড়ি হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী গরু দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই হাটে আপনারা আসেন, একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু আপনারা কেনেন। বন্ধুরা আবারও যদি বলি, আপনারা নিজে হাটে আসেন, কারো চক্করে পড়বেন না, দালালের খপ্পরে পড়বেন না, নিজে হাটে এসে আপনারা দেখে শুনে গরু কেনেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।